আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। 2024 সালে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থেকে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও কিন্তু তিনটে স্কুলের প্রশ্ন তোমাদের শেয়ার করা আছে, যারা দেখতে চাও প্লেলিস্টে গেলেই দেখতে পারবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে স্কুলটি শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তাই তোমরা অযথা সময় নষ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের ফল, ফাইনালের যে ফল তোমাদের কিন্তু আশানুরূপ হবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ করলেই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা ছেড়ে চলে যাবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকে ভিডিওর মূল আলোচনায়। একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 18টি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, তোমাদের 18টি প্রশ্নেরই উত্তর করতে হবে। একের এক, নিরুদ্দেশ গল্পে কথক হলেন? উত্তর গ সোমেশ। 2, সেকেন্ড প্রাইজ নেওয়া আমি বিনীত মাই ডিগনিটি বলে মনে করি। ডিগনিটি শব্দের অর্থ কী? উত্তর গ মর্যাদাবোধ। তারপরে আসবো তিনের দাগ, খেয়া কবিতায় যে নদীর প্রসঙ্গ রয়েছে সেটি হলো খ নাগর নদী। 4, কবি নৃত্যরত অবস্থায় দেখেছেন গ কালবৈশাখীকে। 5, বিদ্যাসাগর লিখতেন ক সাধু ভাষায়। 6, ঢেকি শাকের কথা তিনি পড়েছিলেন খ মহিলা পত্রিকায়। 7, ঋষি কণ্ব ছিলেন শকুন্তলার খ পালক পিতা। 8, স্বর্ণপর্ণীর কেমিক্যাল অ্যানালিসিসের চোখ বুলিয়ে শঙ্কুর মনে হয়েছিল এর মধ্যে প্রাপ্ত উপাদানগুলির সঙ্গে মিল আছে। উত্তর ক রসুনের। 9, কোন প্রাচীন শাস্ত্রে স্বর্ণপর্ণীর উল্লেখ পাওয়া যায়? উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। 10, সমনেলিন বড়ি অব্যর্থ ওষুধ। উত্তর হবে গ ঘুমের। 11, ধ্বনি বিপর্যয়ের একটি উদাহরণ হলো ক রিক্সা গিটার দেন রিস্কা। তারপরে আসবো 12, বাংময় শব্দটি সন্ধিবিচ্ছেদ করলে হয় ক বাক যোগময়। 13, অনুসর্গগুলির নিজস্ব অর্থ ক আছে। 14, ধাতু শব্দের আগে বসে নতুন শব্দযুক্ত অর্থযুক্ত শব্দ সৃষ্টি করে। উত্তর ঘ উপসর্গ। তারপরে আসবো 15 দাগ, সন্ধ্যা শব্দটির তদ্ভব রূপ হলো খ সাজ।
16, বাক্যালঙ্কার অব্যয় হলো ঘ তো। তারপরে 17 দাগ, বাংলার মুখ আমি দেখিয়াছি, এটি উত্তর গ পুরাঘটিত বর্তমান। 18, যে শব্দকে গুলিকে ভাঙা যায় না সেগুলি হলো মৌলিক শব্দ। তারপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি 15টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। 2-এর 1, দিনটা ভারী বিচ্ছিরি, দিনটা কেন বিশ্রী? কারণ শীতের দিনে বাদলার যখন নামে তখন একাকী অলস দুপুরে লেখকের কি মনে হচ্ছিল? যে দিনটি ভারী বিশ্রী মনে হয়েছিল। 2, চন্দ্রনাথের কপালে ত্রিশূল চিহ্ন কখন দেখা যায়? চন্দ্রনাথ যখন সামান্য উত্তেজনা প্রকাশ করে তখন তার কপালে বা উত্তেজনার প্রভাবে যে রক্তচাপ বৃদ্ধি পায় তাতে তার কপালে ত্রিশূলের চিহ্নের ছাপ দেখা দেয়। তারপরে 3, ভীমকালার ওই ভিত্তি নারী একতার অর্থ কী? একতার অর্থ হলো ব্রিটিশ মসনদের ভিত্তি নাড়ানো। 4, অজন্তায় কার ছবি আঁকা আছে? প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর না পারলেও জানাবে, তাহলে কিন্তু আমি উত্তরটা করে দেবো। 5, ইনকলাব শব্দটি বাংলায় প্রথম কে ব্যবহার করেছেন? কাজী নজরুল ইসলাম। আর 6, কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? 4864 ফুট। 7, রাজা দুষ্মন্তের দেওয়া আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিলেন? যখন শকুন্তলা পতি গৃহে যাবার উদ্দেশ্যে রওনা হয়েছিল তখন শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় তার হাতের আঙুল থেকে আংটিটি খুলে পড়ে। 8, স্বর্ণপর্ণী গল্প অনুসারে স্বর্ণপর্ণী কোথায় পাওয়া যায়? কসৌলি জঙ্গলে যে চামুণ্ডা মন্দির আছে সেই মন্দিরের পেছনের জঙ্গলে। 9, শঙ্কুর পত্রবন্ধু জেরেমি সন্ডার্সের কি হয়েছিল? যকৃতে ক্যান্সার। 10, মিরাকিউরল ওষুধ শব্দটির বাংলা অর্থ কী? সর্বরোগ নাশক বড়ি। 11, সমীভবন কত প্রকার ও কী কী? উত্তর 3 প্রকার, প্রগত সমীভবন, পরাগত সমীভবন ও অন্যান্য সমীভবন। তারপরে 12 দাগ, প্রত্যয় কত প্রকার ও কী কী? প্রত্যয় 2 প্রকার, কৃত প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়। তারপরে আসবো অর্ধ তৎসম শব্দ কাকে বলে, উদাহরণ দাও। যে সকল শব্দ সংস্কৃত থেকে লোকে মুখে উচ্চারণে বিকৃত হয়ে বাংলা শব্দ ভাণ্ডারে এসেছে সেগুলোকে অর্ধ তৎসম শব্দ বলে। যেমন কৃষ্ণ গ্রেটার দেন কেষ্ট। এই অর্ধ তৎসম শব্দগুলো তোমরা দেখবে যেগুলো অপরিচালিত শব্দ, যে শব্দগুলো আমরা ব্যবহার কম করি বা করি না বললেই চলে, সেইগুলো কিন্তু অর্ধ তৎসম শব্দ। যেমন কৃষ্ণ ব্যবহার করি, কেষ্ট বলিনি আমরা, বিষ্ণু ব্যবহার করি, বিষ্টু বলিনি। এই যে বিষ্টু, কেষ্ট, এগুলো অর্ধ তৎসম শব্দ। তারপরে আসবো যোগরূঢ় শব্দ বলতে কি বোঝো?
যে শব্দকে প্রকৃত প্রত্যয়ে বিশ্লেষণ করা যায় কিন্তু প্রকৃত প্রত্যয়লব্ধ সকল অর্থকে না বুঝিয়ে একটি বিশেষ অর্থকে বোঝায় তাকে কি বলে? যোগরূঢ় শব্দ বলে। যেমন যদি আমি উদাহরণ দেয় পঙ্কজ, এটাকে বাংলা কী হবে? পঙ্কে জন্মে যে, তাই তো? পঙ্কজ বলতে একটা পদ্ম ফুলকে বোঝায়, আর বলছে এখানে পঙ্কে জন্মে যে, পঙ্কে তো অনেক রকমের ফুল জন্মায়, কিন্তু সবাইকে না বুঝে একটা ফুলকে বোঝাচ্ছে পঙ্কজ, পদ্ম ফুলকে বোঝাচ্ছে। তারপরে আসবো 15 দাগ, টোল ও ডাক শব্দ দুটি কী ধরনের শব্দ? এগুলি দেশি শব্দ। তারপরে 16 দাগ, ন্যায় একটি কী ধরনের অব্যয়? উপমাবাচক। তারপরে 17 দাগ, ক্রিয়ার কাল কত প্রকার ও কী কী? 3 প্রকার, অতীতকাল, বর্তমানকাল ও ভবিষ্যৎকাল। তারপরে 18 দাগ, চ বর্গের ধ্বনিগুলিকে কি বলা হয়? উত্তর তালব্য বর্ণ বলা হয়। তারপরে 3-এর দাগ আছে, কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 3 নম্বর এখানে দুটি থাকবে, তোমাদের একটি লিখতে হবে। তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখনও কিন্তু 2 থেকে 2.5 মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ, সেই জন্য এখন থেকে যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। তারপরে আছে 4-এর দাগ, এখান থেকেও তোমাদের 3 নম্বরের দুটি প্রশ্ন আছে, একটির উত্তর করতে হবে। 5-এর দাগের প্রশ্ন এখানেও 3 নম্বরের দুটি আছে, একটি করতে হবে। দেখবে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব সুন্দর প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নই ফাইনালে আসার মতন প্রশ্ন। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। 6-এর দাগ এখানে 3 নম্বরের, এখানেও দুটি প্রশ্ন থাকবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আসবো 7-এর দাগ, এখানেও 3 নম্বরের দুটি থাকবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 8-এর দাগ 5 নম্বরের দুটি থাকবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 9-এর দাগ আছে, এখানেও 5 নম্বরে একটি লিখতে হবে। 10-এর দাগ থেকেও 5 নম্বরের একটি লিখতে হবে। এই জায়গাগুলো তোমরা একটু পুশ করে প্রশ্নগুলো দেখে নাও এবং খাতায় নোট করে নাও। আর যেগুলো দেখবে তোমাদের মনে হচ্ছে যেগুলো আমাদের হবে না সেইগুলো খাতায় নোট করে সেইগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। যেগুলো হচ্ছে সেগুলো তো তোমাদের হচ্ছেই, সেইগুলো আরও একবার রিভাইজ হয়ে যাচ্ছে। যেগুলো অজানা সেইগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের পরীক্ষা যখন আসবে তখন তোমাদের প্রিপারেশান খুব ভালো থাকবে এবং পরীক্ষা খুব সুন্দর হবে। 10-এর দাগ, এখান থেকেও 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 11-র দাগ আছে, এখানেও 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 12-র দাগ, এখান থেকেও 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর 13-র দাগ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ভাব সম্প্রসারণ আছে এবং গল্প লেখা। আর সবশেষে থাকবে 15 দাগ, 10 নম্বরের একটা প্রবন্ধ রচনা তোমাদের লিখতে হবে। প্রবন্ধের দিকে অবশ্যই তোমরা গুরুত্ব দিও, কারণ প্রবন্ধে আছে 10 নম্বর। 10 নম্বর কিন্তু ভাইটাল একটা নম্বর, সেই জন্য তোমরা অবশ্যই কয়েকটি প্রবন্ধ তোমরা প্র্যাকটিস করে যাবে। বিজ্ঞান থেকে দুটো প্রশ্ন করলে, প্রবন্ধ করলে তোমরা ওখান থেকে একটা কমন পেয়ে যেতে পারো। আরও ঋতু আছে, উৎসব আছে, আর বিভিন্ন পরিবেশ বিষয়ক প্রবন্ধগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, দেখে যাবে, তাহলে কিন্তু তোমাদের প্রবন্ধে আর কোনো অসুবিধা হবে না। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।